হড়ে যাইতে হড়ে মইজ্জ্যারটেক মইজ্জ্যারটেক কোথায় যাচ্ছি?
আরা মজ্জারটেক যাইতে।
মইজ্জ্যারটেক কোথায়? মইজ্জ্যারটেক বল না। একটা হয়ে রয়েছে বলো খালে খালে বিরিদার গো নানি না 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 না।
আস্তে আস্তে আর বাইফুদুল্লাহ হতক্ষণ জারগমি করছি, তারপরে আর ফাইনালি ওসমান উরুচ্ছে বিরিয়ানি হাইবার লাই চলে যাচ্ছি লোকেশন বরাবর। ওনারা তো ব্যাগে চিনন, আবার নতুন করে পরিচয় করাই দিবার কিছু নাই। গেটের ঢুকতে একদম মুখে ওনারা চাইলে পার্সেলও লইতে পারবেন। এই জিনিসগুলি মানুষে বেশি পছন্দ করে। হিন্দি ডাইরেক্ট লানের মাংস নামার, তারপরে হিন্দি মাংস হাড়ার এক ভাগ হয়ে দে মেজবানের লাই, আরেক ভাগ হয়ে দে বিরিয়ানির লাই। এখান ব্যাগ জায়গা মতো যাইব গই। হিন্দি ডাইরেক্ট সরাসরি মশলা টেবিল উড়ে সাজানো আছে। হিন্দি রান্নার ব্যাগের সামনে, তারপরে ড্যাগও একদম ব্যাগের সামনে খোলর লারা সারা দিই, তারপরে ধনিয়া পাতা টাতা দিই ব্যাগ রেডি করার। হিন্দি মেজিনে জিবে আইটেম মেজিন আইটেম ইবে চলে হিন্দি দি এক মিক্কে মেজিন আইটেম, আরেক মিক্কে চলে দে উড়িচ্ছে বিরিয়ানি। গরম গরম ডেগ নামার আর ভারী ভারী একদম গরম গরম ব্যাগের দের। তারপরে রকি আর ইমতিয়াজের হয়তো ভাই আই এক মিক্কে বই পরে যেতে একটা ভিতরে করলাই ওমা এটা তো গোড়া মেজিন হানাই চলের, এটা মেজবান বাড়ির মতো।
তোরা তো কেন লাটিয়া দি ম্যাচ জানাই দিচ্ছিস যে?
এই প্রথমবার টিয়া যারা মাছ জানাই দিচ্ছি।
হয়, আসলে বাস্তব।
হ্যাঁ রকি কি বলতেছ?
টিয়া টিয়া দি ম্যাচ জানাই বললে এসে দে।
এই প্রথম
এই প্রথমবার।
তারপরে যাক ফাইনালি সিট পাই আর আর বিরিয়ানিও চলিচ্ছে।
কেন রকি কেন
ঠিক আছে।
আছে আগে হাই সাই বিসমিল্লাহ।
ওরও টিয়া দি মাছ জানাই তাইছস কেন লাগে?
টিয়া দি হাই দেও মজা, ফিরে হাই দিব মজা।
এবার এবার মনে হয় প্রথম হাত দেখেন।
এবার প্রথমবার টিয়া দি কি উড়ুচ্ছে বিরিয়ানি হাইতেছি, এটাই বাস্তব বন্ধুরা।
I love you.
বাবু জিতি গিয়ে হত্তর ফিসা মারে হরক দিনি।
সেই স্বাদ।
তো তোমারা এটা নোয়াইয়া মিস করিব এক কথাই।
আমিও খাইতো আর কেন দেখা
তুই তো জিতে গিয়ে
আরে নজি দিলে।
রকি ন জিতে।
আর এটা হানালে ব্যস্ত নি, আর আর বাইফুতে এটা গুমুজুরে পড়ে যার গই। এই প্লেট কোনো জায়গাত দুইশো টাকা বেচের, কোনো জায়গাত দুইশো বিশ টাকা বেচের। ইতারা একশো দশ টাকা বেশি, ইতারা কি লাভ নগরের নাকি তারা লসের? ওনারা লাভ করেন কিন্তু হিসাবের ভিতরে, হিসাবের বাইরে ন। মানুষের টকায় দিবার মতো হাস কারবার নগরজন ইখন এই দুনিয়াত মাফ হইব কিন্তু ওই দুনিয়াত মাফ হইতো না। রকি যার কমি হরিয়ানে ফানি মার দিতে মুখ ফেরাই আর বাইফুতে দিন দিয়ে অগর ঘুম। সময় বেশি না, বারোটা সাড়ে বারোটা এরকম। বিরিয়ানি খাইবার পরে যদি বোরহানি নহয় তাহলে কি হয়? ইন্দি ইমতিয়াজের আর আর বোরহানি বাগাবাগি চলে খিলেই এক গ্লাস দুজনে শেয়ার করে খাইম আর বিশ টিয়া ইমতিয়াজে দিও বিশ টিয়া দিও, মেতার লাই মাফে দোনোজনের বরাবরই দরকার।
হাতে মনে হয় ডাইনাতের গ্লাসের বেশি, ইমতিয়াজের তো মনে হয় ডাইনাতের গ্লাসের মধ্যে বেশি। আসলে না, দুনো একই, দুজনে জার্গমি করি। ফর ইমতিয়াজের হইতে আর বাগত মনে একখানা সময় ফর আর আরেকখানা দিয়ে।
একের একের ক।
একের ক।
একের ক ঠিক আছে, আবার চলিব।
আজকের ভিডিও দূরেই। আসসালামু আলাইকুম।